মাছ ধরতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম শফিকের ভাইস্তে। ওই চলে আসি বিলের মধ্যে মাছ ধরতে। জায়গাটা অনেক সুন্দর। দাও টান, ওই খাইছে খাইছে, I high, দাও টান, ওই মাছ তো ভালো উঠতেছে, দাও টান। এ যাই তো ভালোই মাছ পাই। হ্যাঁ নিয়ে গেল নিয়ে গেল নিয়ে গেল। যাই এখানে মাছ ভালো খাচ্ছে বুঝছো, এখানে মারতে হবে। এই বেঁধে গেছে বেঁধে গেছে বেঁধে গেছে। আরে মাছ, আরে মাছ আছে না? আছে আছে আছে, আস্তে আস্তে টান দাও। ইস, লাস্ট পর্যন্ত কি ও মাছ, মাছ এখন আছে কিন্তু গাইস। এই তাই নাই, সার্থক হয়েছে। জাহিদ বেশি পাইছে না আমি বেশি পাইছি? ও ভালোই তো পাইছে ভাই, দেখি দেখি দেখি। ওয়াও, চলো আমারগুলো দেখি কেন আমি কতটি পাইছি। সবগুলো নিয়ে চলে আসো। আমি মাছ পাইছি কতটি, দেখি কে বেশি পাইছে, আমি না জাহিদ? কই? ও আমি তো বেশি পাইছি তোমার সাথে। তোমার সাথে বেশি পাইছি না? তোমার সাথে বেশি পাইছি। উঠা উঠা, এই যে আমার মাছ, ওই সবগুলো তাজা রয়েছে। রাখো, চলো জায়গা। তোমারটা নেটে দিয়ে দেখাই যাচ্ছে না কই যে আছে মাছগুলো। এই কালা কালা পুঁটি, এখানে পানি কালা, পুটু কালা। তো ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। এটা হ্যাঁ,
কুড়ি মাছ চারটা বাড়ি কিনা করবেন
এক একটা বড়তে মনে করেন যে 10-12 টাকা করে পড়ে গেছে।
গুনার মজা লাগবে
চারটা মাছ।
না, যেটা সবচেয়ে বড় ওইটা।
একটা মাছ মারাইলে মাছ মারা
মাছ ধরার অনুভূতি কি? হ্যাঁ, অনুভূতি কি?
কেড়ে গিয়ার পরে মাছ মারা
মাছই নাই। হ্যাঁ, অনুভূতি কই থেকে আসবো?